কিংবা আগরতলায় সহকারী হাই কমিশনে আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে দেওয়া হয়, তখন বাংলাদেশের জনগণের হৃদয়ে আঘাত আসে। হৃদয়ে কতটা আঘাত আসে তার প্রমাণ রাত 8টায় গতকাল জেলা বিএনপি সিদ্ধান্ত নিয়েছে আজকের বিক্ষোভ মিছিলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনাদের প্রমাণ করে আপনার আমার একটি পরিচয়, আমরা Bangladesh. আজ পরিবর্তিত বিশ্বে প্রতিটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে সম্পর্কযুক্ত। এখানে কেউ কারোর প্রতিপক্ষ নয়, কেউ কারোর শত্রু নয়। আমরা হয় প্রতিবেশী, নয় আমরা বন্ধু। আমরা আশা করব ভারতীয় সরকার একই সাথে বাংলাদেশের সরকারও দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। আমি Bangladesh জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে বলতে চাই, অহেতুক উত্তেজনার বহিঃপ্রকাশ ঘটাবার কোনো কারণ নেই। ভারত যা করছে এর মূল্য ভারতকে দিতে হবে, কিন্তু মনে রাখতে হবে এই jashore, এই Bangladesh হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। বাংলাদেশে মুসলমান আক্রান্ত হচ্ছেন কিনা কিংবা অন্য ধর্মাবলম্বী মা বোনেদের হয়রানির শিকার হচ্ছেন কিনা সেটি ভারতীয় সরকার দেখবেন বলে আমরা আশা প্রকাশ করি। কিন্তু এই যশোরে কিংবা বাংলাদেশের কোন প্রান্তে আমি বিশ্বাস করি কোন মুসলমান যার মস্তিষ্কে এবং যার হৃদয়ে কোরআন এবং হাদিসের আলো রয়েছে, তিনি অন্য কোন ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হবেন না। ভারতের এই অহেতুক উত্তেজনার বহিঃপ্রকাশ যেন এখানে না ঘটে, কোনোভাবেই যেন আমার হিন্দু, খ্রিস্টান কিংবা অন্য কোনো ধর্মাবলম্বী ভাই বোনরা কোনো অস্বস্তি অনুভব না করে, সেই পরিবেশ আপনাকে আমাকে নিশ্চিত করতে হবে। এই বাংলাদেশে আপনার আমার যে হক রয়েছে, অন্য ধর্মাবলম্বী ভাই বোনদেরও একই হক রয়েছে। এই Bangladesh যেমন আপনার আমার, এই Bangladesh একইভাবে তাদেরও। তাই আমরা এমন একটি Bangladesh গড়তে চাই যেই বাংলাদেশের সম অধিকার প্রতিষ্ঠিত হবে সকল ধর্ম বর্ণের। এই সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের পছন্দের রাজনৈতিক সরকার খুঁজে পাবে এবং ওই নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকারই হবে বাংলাদেশের 18 কোটি জনতার সরকার। সেই সরকারের দিকে কেউ রক্তচক্ষু দেখিয়ে ভয় দেখানোর সাহস করবে না, সেটি দেশের ভেতরেই হোক কিংবা দেশের বাইরেই। আজকে যখন কলকাতার উপ হাই কমিশনের পাশে বিক্ষোভ হয়, আজ যখন মুম্বাইয়ের উপ হাই কমিশনের পাশে বিক্ষোভ হয় কিংবা আগরতলায় সহকারী হাই কমিশনে আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে দেওয়া হয়, তখন Bangladesh এর জনগণের হৃদয়ে আঘাত আসে। হৃদয়ে কতটা আঘাত আসে তার প্রমাণ রাত 8টায় গতকাল জেলা বিএনপি সিদ্ধান্ত নিয়েছে আজকের বিক্ষোভ মিছিলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনাদের প্রমাণ করে আপনার আমার একটি পরিচয়, আমরা Bangladesh. 55,598 বর্গ মাইলের বাইরে আপনার আমার কোনো ঠিকানা নেই। আমরা স্পষ্ট করে বলতে চাই, Bangladesh এর মহান মুক্তিযুদ্ধে তৎকালীন ভারতীয় সরকারের সমর্থন আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ হিসেবে এই 53 বছরে Bangladesh এর জনগণ ঋণ পরিশোধের জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে চেষ্টা করে গেছে। আমরা জানি না সীমান্তে আর কত বাংলাদেশিদের হত্যা করলে, আর কত ফেলানির লাশ ঝুলিয়ে রাখলে সেই ঋণ পরিশোধ হবে, আমাদের জানা নেই। আজ যখন